সব যাচ্ছে, কিন্তু টু করে শব্দ করার সাহস আমাদের হচ্ছিল না। সবাই মেনে নিচ্ছিল যে যেভাবে হোক কোনো রকমে সামাল দিয়ে চলা, যতটুকু না হলে নয় সেটুকু করে দেওয়া, তবু জীবনটা কাটিয়ে দেওয়া। এটাকে উল্টে দেওয়ার কথা কেউ চিন্তা করেনি। এটাই ছিল আমাদের দুঃস্বপ্ন। আমাদের হাত পা ছিল অবশ। এই দীর্ঘ 16 বছরের দুঃস্বপ্নের মাঝখান দিয়ে হঠাৎ করে তোমরা আওয়াজ তুললে, না, আমরা জেগে উঠব, এই দুঃস্বপ্নের ভেতরে থাকবো না। যে সাহস তোমরা দেখালে, যে ত্যাগ তোমরা করলে, হঠাৎ জাতি দুঃস্বপ্ন থেকে জেগে গেল। দেখে দেখে, আরে, সব তো আমাদের হাতের বাইরে চলে গিয়েছিল, আমাদের চিন্তার বাইরে চলে গিয়েছিল, এখন আমরা আবার সোজা হয়ে দাঁড়াবো। এই দুঃস্বপ্ন ভেঙে দেওয়ার যে সাহস তোমরা দেখিয়েছ, তার জন্য সারা জাতি তোমাদের কাছে কৃতজ্ঞ। আমাদের চেষ্টা হলো সে জেগে ওঠা জাতিকে নতুন স্বপ্নের দিকে নিয়ে যাওয়া, যে স্বপ্ন তোমরা দেখিয়েছ। যখনই এই অফিসে আসি, তোমরাও ঢুকেছ, চেহারাটা দেখলেই মনে পড়ে তোমাদের একটা ছবি, কিলবিল করছে ছেলেরা, এর ছাদে, এর ওখানে, প্রতি জায়গাতে দখল করছে এই অফিস। মনে পড়ে যে ওরাই তো এই অফিস আমাদের জন্য মুক্ত করে দিয়েছে, আমরা আজকে ঢুকতেছি, তোমরাও ঢুকলে আজকে এখানে। তবে এই অফিস আর সেই অফিস নয়, আমরা নতুন বাংলাদেশের অফিস এটা করেছি। নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি, সেটা যেন সবাই মিলে আমরা করতে পারি। দেয়ালের যে লেখাগুলো যখনই দেখি অবাক লাগে, এত কথা কিভাবে এদের মনে আসলো? এদের পেছনে তো কোনো কবি নাই, কোনো সাহিত্যিক নাই, কোনো পণ্ডিত নাই যে কথাগুলো জোগাড় করে করে দেবে। কিন্তু সারা শহর ছড়িয়ে গেছে, ছড়িয়ে আছে, অন্যান্য শহরেও আছে। প্রতিটি কথা অত্যন্ত মূল্যবান, ছোট্ট কথা, ছোট্ট ছবি, অত্যন্ত মূল্যবান। আমি প্রথম দু একদিন দেখার পরে বললাম যে এইগুলো তো কদিন পরে হারিয়ে যাবে। তাড়াতাড়ি যারা পরিচিত আছে তাদের বললাম, এগুলো সব ছবি তুলে রাখো, এগুলো হারিয়ে যাবে। ঢাকা শহরের যত দেওয়াল আছে সব দেওয়ালের ছবি তারা সংগ্রহ করে রেখেছে। একজন আগ বাড়িয়ে একটা বই বানিয়ে ফেলেছে ধরে রাখার জন্য। এই মুহূর্ত যেটা হয়ে গেছে সেটা যেন হারিয়ে না যায়। এই বই এখন প্রকাশিত হবে। যারা দেখে নাই, যারা দেখার সুযোগ পায় নাই, দূরে আছে, তাদেরকে যেন আমরা দেখাতে পারি আমাদের ছেলেরা কি করেছে, আমাদের মেয়েরা কি করেছে। তাদের তুলি কেনার পয়সা ছিল না, দোকানদারকে বলছে আমার একটা তুলি কিনে দেন, আমার একটু রং কিনে দেন। ওই তুলি দিয়ে রং দিয়ে তারা এগুলো বানিয়েছে। সেই ছবিগুলো, সেই কার্টুনগুলো বই আকারে যাতে প্রকাশ করে। এবং আমি এখন আমাদের দূতাবাসগুলোকে বলছি, এটা তো আমরা দেখছি এখানে, তোমরা কি করছো? এই ছবিগুলোর অন্তত একটা প্রদর্শনী করো, দুনিয়ার লোকজনকে জানাও আমাদের ছেলে মেয়েরা কি করলো। প্রত্যেক দূতাবাসে যাতে করে আমাদের এই দেয়ালের ছবি, আমাদের এই ভিডিও, যারা যেসব যত আন্দোলনের যে ছবিগুলো, ভিডিওগুলো দেখানোর জন্য। শুধু বাংলাদেশের মানুষ উতলা হয়ে গেছে নতুন বাংলাদেশ করার জন্য তাই না, আমাদের যত বাংলাদেশি সারা দুনিয়া জুড়ে আছে, তোমরা একটু আগে বলেছো তাদের কথা, তারা সবাই বলছে যে আমরা আসতে চাই, আমরা এই নতুন স্বপ্ন বাস্তবায়নে শরিক হতে চাই। কাজে তারা, তোমরা যে ঢেউ উঠিয়েছ শুধু এখানকার মনে না, সারা দুনিয়ার বাংলাদেশিদের মনে এই ঢেউ উঠিয়েছ, তারাও যোগ দিতে চায়। যারা বাংলাদেশি নয়, অন্যান্য দেশের তরুণরা, তারা বলছে আমরাও দেখতে চাই, কারণ আমাদের দেশেও এরকম দরকার। কাজে এটা কোনো সীমাবদ্ধ নয় যে বাংলাদেশের মনের মধ্যে তোমরা একটা প্রচণ্ড ঢেউ জাগিয়ে দিয়েছ, প্রচণ্ড স্বপ্ন জাগিয়ে দিয়েছ, তোমরা সারা পৃথিবীর তরুণকে জাগিয়ে দিয়েছ। আমি অতীতে বারে বারে বলেছি অন্য প্রসঙ্গে যে এই তরুণদের হাতেই সৃষ্টি হবে এই নতুন পৃথিবী। আমরা যারা বয়স্ক তারা বাতিল, তারা পুরনো চিন্তা ধরে রেখেছে, ধারণ করে রেখেছে, ওদের দিয়ে নতুন পৃথিবী সৃষ্টি হবে না। কাজেই তোমরা যেটা করলা সেটারই একটা সূত্রপাত।